গাড়ি এসে গেছে, চ।
আমি দিয়ে দাও সবাইকে।
দেখি পাপা কি খাচ্ছ? ম্যাগি। ম্যাগি খাচ্ছ? কে খাইয়ে দিচ্ছে তোমাকে আজকে?
পাপা।
ফু দিয়ে দিয়ে খাওয়া ওদের।
দিনটা ছিল 29শে মে ভোরবেলা। সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। এত সকালে ফ্লাইট হওয়ার জন্য মিছরিকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলতে হয়েছে, তাই তার একটু মনটা প্রথমে খারাপ ছিল। আমাদেরকে ওর ঠাম্মি ড্রপ করতে এসেছিল, তারপর ঠাম্মি চলে গেল বাড়িতে আমাদেরকে ছেড়ে দিয়ে। আর মিছরি প্রথমবার এয়ারপোর্টে গেল, কি কি দেখলো সেটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। মিছরি তো খুব আনন্দ হচ্ছিল, যে কোনো নতুন জায়গা এক্সপ্লোর করতে ভীষণ ভালোবাসে, ওর কোনো ভয় লাগে না কখনোই। আগেও প্রচুর কিছু রাইড চেপেছে বা কোনো কোথাও গেছে, ও কিছুতে ভয় পায় না সহজে। আর এক্সেলেটারে তো খুব সহজেই উঠে যায়, নেমে যায়, ও খুব মজা করে। আর পাপার সাথে থাকলে ব্যাপারটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি একটুখানি ওর ছবি তুলছিলাম আর ও সবাইকে হামি দিয়ে বলছিল যে আমি আসছি, টাটা। এই যে দেখো সবাইকে বাই বাই বলছে। তারপর ওকে নিয়ে আমরা চলে গেলাম বাসে করে। ওখানকার যে এয়ারপোর্টের বাস থাকে তোমরা সবাই জানো, ওই বাস চাপতে ওর খুব মজা লাগছিল, কারণ ও পাশে অনেক প্লেন দেখতে পাচ্ছিল, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওর জীবনে এটা প্রথমবার ও ফোনেতে বা কোথাও দেখেছে ছোট ছোট প্লেন, খেলনা দেখেছে, এইরকম বড় বড় প্লেনও কখনো দেখেনি। আর ওর কাছে ব্যাপারটা খুব মজার একটা হচ্ছিল, তো খুব এনজয় করছিল। তারপরে একটুখানি ভিতরে ঢুকে গেল। আমাদের তো উইন্ডো সিট ছিলই, তিনজনের তিনটে সিট ছিল। তো মিছরি উইন্ডো থেকে দেখতে পেয়ে কি খুশি, ওর খুব মজা হচ্ছিল যে প্লেন চাপছে, ব্যাপারটা যে আমি আকাশে উঠবো, আমি সিট বেল্ট পরতে হবে, এই প্রত্যেকটা ব্যাপারই ওর কাছে একদম নতুন ছিল।
সিট বেল্ট পরে যেতে হবে, দেখো বুঝে গেল।
আর নতুন কিছু করতে পেয়ে বাচ্চারা যেরকম খুশি হয়, মিছরিও সেরকম খুব খুশি হচ্ছিল। তারপর আস্তে আস্তে প্লেনটা ওকে বলছিলাম যে আমরা ওপর দিকে উঠবো মাম্মা, আকাশে উঠবো, এই ব্যাপারটা পুরোটাই অজানা, ও বুঝতে পারছিল না যে এরকম হয়। ও বিভিন্ন রকম প্রশ্ন করছিল আমাদেরকে, ছোট মনের যে কৌতূহলী প্রশ্ন হয়, মাম্মা এটা কি ওটা কি, ওর বাবা ওকে একটা একটা করে বোঝাচ্ছিল। আর তারপর আমাদের কিছু খাবার দাবার প্লেন থেকে দেওয়া হয়েছিল, টিকিটের সাথে ইনক্লুড ছিল এই সমস্ত কিছু, তো সেগুলো দেওয়া হয়েছিল। চিকেন নুডলস ছিল, ফ্রায়েড রাইস ছিল, আর একটুখানি দুটো চিকেন নুডলস দিয়েছিল, আর 3 রকম ড্রিঙ্কস ছিল। তো হট চকলেটটা খুব ভালো ছিল, গরম গরম, আমার ওটা খুব ভালো লেগেছে। বাকি আর বেশি কিছু আমি খাইনি।
দেখি পাপা কি খাচ্ছ?
মিছরি ঘুমিয়ে পড়েছিল অনেকটা সময়। তারপর ঘুম থেকে উঠে ওই 10:30 নাগাদ করে উঠে একটুখানি নুডলস খাচ্ছিল।
ম্যাগি খাচ্ছ? কে খাইয়ে দিচ্ছে তোমাকে আজকে? ফু দিয়ে দিয়ে খাওয়া ওদের।
আর তো গরম নেই।
পাপার হাতে খাবার খেতে ওর ভীষণ ভালো লাগে। আর খাবার খাওয়ার পর ও যখন ঘুম থেকে উঠে দেখলো যে ও বাবা মেঘের ভিতর ঢুকে গেছে, ওর খুব মজা পাচ্ছিল। আর ওপর থেকে শহরটাকে আস্তে আস্তে ল্যান্ড হওয়ার সময় প্লেনটা দেখাচ্ছিলাম যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো কী সুন্দর দেখাচ্ছে মিছরি, দেখো। ও দেখছিল খেলনার মতো বাড়িগুলো একদম ছোট ছোট দেখাচ্ছে। তারপর তাড়াতাড়ি করে আমরা 11টার সময় ল্যান্ড করলাম মুম্বাইতে। মুম্বাইতে কিন্তু প্রচণ্ড গরম ছিল, 34 ডিগ্রি সেলসিয়াস ছিল সেদিনকে। বেশ ভালোই গরম লাগছিল, কারণ এতক্ষণ টানা একটা এয়ারপোর্ট আর এসির মধ্যে ছিলাম। তারপর ওই ট্রলি ব্যাগের ওপর উঠে মজা করে ইয়াহু করতে করতে বেরিয়ে পড়লো এয়ারপোর্ট থেকে। আমাদের যে প্রোডাকশান হাউস ছিল, মিছরি যে কাজটা করতে মুম্বাইতে যাচ্ছিল, সেই প্রোডাকশান হাউসই আমাদের তিনজনের টিকিট, গাড়ি, খাওয়া, থাকা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল এবং ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে খুবই যত্ন করেছে। এত বড় মুম্বাইয়ের একটা প্রোডাকশান হাউস। এই যে আমরা চলে গেছি স্টুডিওতে, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট স্টুডিওতে গিয়ে আমাদের লাঞ্চ করতে হলো, কারণ অলরেডি 2টো বেজে গেছিলো প্রায়। তো ওখানে গিয়ে লাঞ্চ করার পর ওখানে দেখতে পাচ্ছ এটা স্টুডিওর লাঞ্চ কেবিন। তো মিছরি একটুখানি চিকেন তন্দুরি, রাইস আর পাঁপড় নিয়েছিল, আর আমি একটু ওই সবজি, তন্দুরি, চিকেন কষা, কর্নস এগুলোই নিয়েছিলাম। ওখানে সব কিছু অ্যাভেলেবেল ছিল। তো স্টুডিওতে সেদিনকে আমাদের কিছু কাজ ছিল না, খালি ড্রেস ট্রায়াল ছিল। তো ট্রায়াল হয়ে গেছিলো মিছরির। আর তারপর আমরা চলে এলাম। এই হোটেলটা আমাদেরকে দেওয়া হয়েছিল, ভীষণ ভালো একটা হোটেল ছিল আর খুবই ভালো বিহেভ ছিল প্রত্যেকটা স্টাফের। আর রুমগুলোও কিন্তু একদম ভীষণ সুন্দর ছিল। আর সবথেকে ভালো লেগেছে আমার রুমটার মধ্যে বাথরুমটা তো খুব ভালো ছিলই, আর এই ভিউটা একদম নতলাতে আমাদের রুম দেওয়া হয়েছিল। তো এই রুম থেকে একদম দেখা যাচ্ছিল রাস্তাটা, আকাশটা, মুম্বাই শহরটাকে বেশ দেখতে পাচ্ছিলাম। এটা খুব ভালো লাগছিল। তো সেদিনকে আমাদের কোনো শুটিং ছিল না, সেদিনকে আমরা জাস্ট পৌঁছেছি, তাই আমাদের রেস্ট ডে ছিল। সেদিনকে মিছরির ড্রেস ট্রায়ালটা হয়েই আমরা রুমে চলে এসেছিলাম। তো মিছরি একটু খেলা করেছে, রেস্ট নিয়েছে, কারণ পরের দিন সকালেই শুটিং ছিল, তাই আমরা কোথাও বেরোতেও পারিনি, অনেকটাই রেস্ট দরকার ছিল মিছরির জন্য, কারণ পরের দিন শুটিংয়ে অনেকটা হেকটিক যাবে। সেই ভেবেই সন্ধেবেলা ওরা দিয়েছিল ফিশ ফিঙ্গার আর পোলাও দিয়েছিল মিছরিকে একটুখানি। আর রাতে চিকেন, মাটন, গোলাপ জামুন, মশালা কুলচা ছিল আমাদের ডিনারে। আমরা সেগুলো কমপ্লিট করে সেদিনকার মতো দিনটা সুন্দর করে শেষ করে দিয়েছিলাম। কিন্তু কালকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো মিছরি মুম্বাইতে শুটিং কীভাবে করলো আর সেদিনকে সারাদিন কীভাবে কাটালো। কালকের ব্লগ দেখতে কেউ ভুলো না। আজকে সবাইকে টাটা, গুড নাইট।